দেশের চিহ্নিত বাতিল আমাদের সামনে এখন ধোকা দিতে আসছে ইলেকশনের নামে আগেও দিছে এখনো দিতেছে আমি বলবো আমাদের দেবন্দী হালকার কোন মানুষ ভুল করে থাকলে তো বাচ্চারা ফিরে আসেন না আপনার চেহারা বাংলা মাটিতে কেউ দেখবে না মুসলমানরা আমি বলতে চাই যেমন সম্বন্ধে এই সব বলা না যায় মনে করি জামাত ইসলাম বললে ইসলাম শিকার করা হয় না জমা শিবির এটা কেটার নাম কে জামা শিবির আবুল আল্লাহ ইসলাম না ইসলাম নাই এই জন্য বলবো ধোকাবাদী জীবনে করছো আর সামনে করো না আর করতে গেল এই মাটিতে তোমাদের ঠাই নাই সুতরাং আমি এটা মনে করি যে জমাত ইসলাম না জমের হাতে ইসলাম জমন ইসলাম নাই দমের হাতে ইসলাম দোয়া করবেন দেশের জন্য জাতির জন্য আগামী পণ্য তারিখ শনিবার মানে আগামী শনিবার আমরা সবাই জানি তো সারা দেশেই কমবেশ আওয়াজ উঠতেছে চলতেছে কামিদিকে ও মুসলিম গবেষণা দেওয়ার খাতিরে এই যে সমাবেশ আসতেছে দেশের বিদেশের বিভিন্ন দেশের থেকে বড় বড় ওলামায় কেরাম আসতেছেন আমরা সবাই থাকব তো ইনশাআল্লাহ আজি আজকে দাওয়াত ইসলাম হাজার সভাপতি ডিআইটির হুজুর আপনাদেরকে আমাদেরকে ডাক দিয়েছেন এই সময় এ ডাকের সময়টা ছিল বাতেলের সানাব বাতেলের কর্মকীর্তি বাংলাদেশ অন্যরকম হয়ে চলছে আমাদের সাথে কোনো বাতেলের সাথে আবশ্যক নাই বেদাতের মধ্যে হেদায়ত নাই বেদাতে বলেন বেদাতে হারামে কাঁদে নিজা কাঁদে নাকি কোনো বাতিলের সাথে আপস নাই বহুত বাতিলের কথা এখানে বলা হয়েছে দেশের চিহ্নিত আমাদের সামনে এখন ধোকা দিতে আসছে ইলেকশনের নামে আগেও দিছে এখনো দিতেছে আমি বলবো আমাদের দেমন হালকার কোনো মানুষ ভুল করে থাকলেন তো করে ফিরে আসেন তবে করে ফিরে আসেন না তখন চেহারা বাংলার মাটিতে কেউ দেখবে না মুসলমান না ছো আমি বলতে চাই জমা তিসব সম্বন্ধে এই সব কথা বলা না যায় মনে করি জমা বললে তে ইসলাম শিকার করা হয় না। জমা শিবিদমি রে কেজার নাম কি জমা সেমেদ ডাবু লালা মদুদের ইসলাম মদিনা ইসলাম নাই এই জন্য বলবো ধোকাবাদী জীবনে করছো আর সামনে করো না আর করতে গেল এই মাটিতে তোমাদের ঠাই নাই সুতরাং আমি এটা মনে করি যে জমাত ইসলাম না জমের হাতে ইসলাম জমাত ইসলাম নাই জমের হাতে ইসলাম তার মধ্যে কোনো বীর কোনো মুফতি মহাদ্দেশ চলে যায় এই পীর ও জমের হাতে ইসলামের সাথে মিলে গেছে السلام عليكم ورحمه الله وبركاته